বুধবার বারাসতে সভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমরা দেখেছিলাম যে 1 মার্চ এবং 2রা মার্চ বঙ্গ সফরে, দুদিনের বঙ্গ সফরে এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামীকাল অর্থাৎ বুধবার বারাসতে সভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। Kolkata বিমানবন্দর থেকে রোড শো করে সভাস্থলে পৌঁছবেন তিনি, এমনটাই জানা যাচ্ছে। 6 মার্চ বারাসতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা। এই সভাকে জাতীয় কর্মসূচি করার পরিকল্পনা বিজেপির। টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, আগামীকাল বারাসতে সভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কি কি কর্মসূচি রয়েছে তার?
দেখো, এই সভাটা একেবারে রাজনৈতিকভাবে অন্য তাৎপর্যপূর্ণতা রয়েছে। bjp এটাকে একটা জাতীয় কর্মসূচিতে পরিণত করতে চাইছে।
হুম
1 তারিখ এবং 2 তারিখ আরামবাগ এবং কৃষ্ণনগরে আমরা দেখেছিলাম যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে সভা করেছিলেন একেবারে রাজনৈতিক প্রচার, লোকসভা নির্বাচনের আগে প্রচার। কিন্তু আগামীকালের যে সভা হতে চলেছে সেই সভার নাম দেওয়া হয়েছে মহিলা শক্তি বন্ধন সভা।
হুম
এবং এই সভার আগে Kolkata বিমানবন্দর থেকে 11 কিলোমিটার পথ রোড শো করে বারাসাতে পৌঁছবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রোড শো এর পর তারপর তিনি সেখানে বক্তব্য রাখবেন।
হুম
যেটা জানা যাচ্ছে যে আজকে সন্ধেবেলায় Kolkata বিমানবন্দরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তারপর তিনি রাজভবনে চলে যাবেন, সেখানে রাত্রি যাপন করবেন। আগামীকাল একটি মেট্রো প্রকল্পের উদ্বোধন রয়েছে, সেই উদ্বোধন করে তিনি বারাসাতের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য Kolkata বিমানবন্দরে আবার পৌঁছবেন এবং সেখান থেকে রোড শো করে 11 কিলোমিটার পথ রোড শো করে প্রধানমন্ত্রী যাওয়ার কথা রয়েছে।
হুম
এবং এই মহিলা শক্তিবন্ধন সভার একটাই উদ্দেশ্য, সন্দেশখালী ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে, যেখানে প্রধান বক্তা, মুখ্য বক্তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
হুম
ফলে এই রোড শো রাজনৈতিকভাবে তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ হবে। এবং আমরা দেখেছিলাম যে আরামবাগের সভার পরের দিন কৃষ্ণনগরে ছোট করে একটা প্রদক্ষিণ পর্ব রথের মতো করে তিনি করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কৃষ্ণনগরে।
হুম
দেখা গিয়েছিল যে গোটা স্টেজটাকে প্রদক্ষিণ করে তারপর তিনি মঞ্চে উঠেছিলেন। কিন্তু এবার যেটা তিনি করবেন, প্রকৃত অর্থেই রোড শো, 11 কিলোমিটার রোড শোর পর মঞ্চে বক্তব্য রাখবেন তিনি।
হুম
এবং দেখার যে বঙ্গে এক সপ্তাহের মধ্যে তার 3 নম্বর সভা এবং সেই সভা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বার্তা দেন তার দিকে আমাদের নজর থাকবে।
হুম হুম বেশ, ধন্যবাদ সুচারু। 11 কিলোমিটার রোড শো করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বঙ্গে। প্রধানমন্ত্রী বুধবার বারাসতে সভা করবেন তিনি। বারাসতে সভাকে জাতীয় কর্মসূচি করার লক্ষ্যে bjp শিবির। মঞ্চে থাকার কথা সন্দেশখালীর নির্যাতিতারাও। এছাড়া উদ্বোধন করবেন মেট্রোর, এমনটাই জানা যাচ্ছে। প্রধানমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হতে চলেছে ধর্মতলা থেকে হাওড়া ময়দান মেট্রো। ইতিমধ্যেই সাজিয়ে ফেলা হয়েছে মেট্রো স্টেশন চত্বর, অপেক্ষা শুধু উদ্বোধনের।